মেসোগ্রামের দিকেই যাব।
হুম, দিয়ে হাই রোডে তো বেরিয়ে যাবো
হ্যাঁ, সেটা তো বলছেনই।
একটু হালকা। চলে এলাম পাঁশকুড়ার বিবেকানন্দ পার্কে। অনেকদিন আসবো আসবো করে আসা হয়ে ওঠেনি। অনেকবার ভাবি এই যাব ওই যাব, কিন্তু হঠাৎ করেই প্রোগ্রাম হয়ে আসা হয়ে গেল। কারণ এই বিবেকানন্দ পার্কে আমরা কয়েকজন মিলে একটা ছোটোখাটো মিটিং করব ঠিক করেছি। কোথায় বসি কোথায় বসি, আমি প্রস্তাব করলাম যে বিবেকানন্দ পার্কটা দেখা হয়ে হয়নি, আর বিবেকানন্দ পার্কেই যাব, ওখানেই মিটিংয়ে বসবো। তবে আজকে দেখলাম অন্যান্য দিন বৃষ্টি হয়নি, আজকে বেশ হালকা হালকা কিন্তু বৃষ্টিও হচ্ছে। বেশ ওয়েদারটা কিন্তু ভালোই লাগছে। বেশি বৃষ্টি হলে হয়তো একটু প্রবলেম হতে পারে, তো সেই রকম কিছু প্রবলেম নেই, কারণ পার্কের ভেতরে অনেক জায়গা রয়েছে যেখানে সুন্দরভাবে বসা যায়। তো যাই হোক, মিটিং হতে একটুখানি দেরি রয়েছে, আমি ভাবলাম যে একটু ভিডিও করে নিই, আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। সামনে এগিয়ে দেখলাম বিষ্ণুপুর গিয়েছিলাম যে টেরাকোটার ঘোড়া, সেই টেরাকোটার ঘোড়া রয়েছে। আরও সামনে যখন এগিয়ে যাচ্ছি, এরপর দেখতে পেলাম বিদ্যাসাগর মহাশয় স্ট্যাচু এবং পুরো পার্ক মানে আলপনা করা, খুব সুন্দর আলপনা করা। যদিও বৃষ্টিতে ভিজে গিয়েছে, কিন্তু তাতেও নাইস লাগছে। তো এই সাইডে যে দেখতে পাচ্ছেন সেটা হলো পাঁশকুড়া পৌরসভার বিল্ডিং রয়েছে। তো এই পার্কটিও পাঁশকুড়া পৌরসভারই আন্ডারে। তবে এইদিকে সরকারকে ধন্যবাদ জানানো আমাদের উচিত। পৌরসভার যে এলাকাগুলো যদি অমনি পড়ে থাকে জবরদখল হয়ে যায়, সেইখানে একটা সুন্দর মনোরম পার্ক করে বাচ্চাদের সহ বড়দের একটা আনন্দের জায়গা, একটু রিলিফের জায়গাও করে দিয়েছেন। সেই সঙ্গে সঙ্গে সরকারের একটা আয়েরও উৎস এখানে রয়েছে। এইটা একটা খুব সুন্দর উদ্যোগ। এইবার যে দেখা যাচ্ছে এইখানে কিন্তু ফোয়ারা হয় রাত্রিবেলা হলে, বিশেষ করে যেটুকু শুনলাম শীতকালীন শীতকালীন পার্কের পরিবেশটা অন্যরকম হয়ে যায়, সিজন সিজনাল ফ্লাওয়ার্স দিয়ে পুরো পার্কটা ভরে যায়। তো যাই হোক, এইখানে রয়েছে I love Panskura. এই জায়গাটি খুব সুন্দর এবং এখানে সবাই সেলফি তুলে ভিডিও তুলে এরকম একটা জোন এখানে। তারপর ওই দিকটা দেখার পর এবারে সামনের দিকে এগিয়ে চলেছি। বৃষ্টির মধ্যে একটু লোকের আনাগোনাটা কম রয়েছে, কিন্তু সন্ধে হলেই বেশি লোকের আনাগোনাটা হয়। তো পার্ক প্রত্যেক দিন সকাল এগারোটা থেকে রাত্রি আটটা পর্যন্ত খোলা থাকে। তো যাই হোক, শীতকালীন তো ব্যাপারটা বললাম যে এখানে সিজনাল ফ্লাওয়ার্স প্রচুর পর্যটকরা আসে এবং বাচ্চাদের ভীষণ ভালো লাগবে, কারণ বাচ্চাদের স্লিপার রয়েছে, দোলনা রয়েছে, তারপরে সাইকেল চালানোর জন্য সব ভাড়া করে নিতে হয়, বিশেষ করে সাইকেল আর ওই বাচ্চাদের গাড়ি এইগুলো রয়েছে। আর শীতকালীন মাঝে সাঝে ওই ই হয়, পার্মানেন্টলি নয়, বাচ্চাদের সব যা যাবতীয় সেইগুলো সব বসে বাচ্চাদের, আর সেইগুলো সেই সময় ভিড়ভাট্টাটা বেশি হয়। তো পার্কের মধ্যে দারুণ জিনিস একটা দেখলাম, সেটা হলো পার্কের মধ্যেই রয়েছে রেস্টুরেন্ট, ফুচকা দোকান, তারপরে রুটির টোস্ট, এইগুলো ওই বললাম একই কথা শীতকালেই বসে, কিন্তু অমনি পার্মানেন্ট এখানে রেস্টুরেন্ট রয়েছে। বিশেষ কিছু না পাওয়া গেলেও ঠান্ডা, coffee, ice cream, fast food খাওয়ার, টোস্ট, হ্যাঁ চাউমিন, এই জাতীয় খাবার পাওয়া যায়। এইগুলো দেখতে দেখতে সামনের দিকে এগিয়ে চলেছি। তো সামনের দিকে কি আছে সেটা দেখাই। তো কিভাবে আসবেন সেটা একটু বলতে ভুলে গেলাম, সেটা একটু বলে দিই। পাঁশকুড়া স্ট্যান্ডে নেমে, মানে রেল স্টেশনে নেমে বাসে কিংবা টোটোতে করে পুরনো বাজার, পাঁশকুড়ার পুরনো বাজারে নেমে একটুখানি এগিয়ে গেলেই বিদ্যাসাগর পার্ক দেখতে পাবেন। তো যাই হোক, এইবার যেখানে প্রবেশ করছি সেখানে রয়েছে মঞ্চ। অ্যাকচুয়ালি এখানে কোনো নাটক কিংবা সাংস্কৃতিক অনুষ্ঠান এখানে হয়, বিশেষ করে পঁচিশে ডিসেম্বর, পয়লা জানুয়ারি, এইরকম বিশেষ বিশেষ দিনগুলোতে এই মঞ্চে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয় এবং সেই সঙ্গে সঙ্গে বসারও জায়গা রয়েছে এবং প্রত্যেকটা জায়গাতে লাইট লাইটিংয়েরও ব্যবস্থা রয়েছে। তো যাই হোক, সেটা তো অবশ্যই দেখাবো, কারণ চিন্তা ভাবনা করেছি যে মিটিংটা এখন প্রায় সাড়ে পাঁচটা বাজে, মিটিংটা কমপ্লিট হতে হতে একটুখানি সন্ধে হয়ে যাবে। তো যাই হোক, কমপ্লিট হয়ে গেল মিটিং, সত্যি সত্যি সন্ধে হয়ে গিয়েছে। আর এর মাঝখানে দু তিনবার কিন্তু ঝিমঝিম করে বৃষ্টিও হয়ে গিয়েছে। আর বৃষ্টি হয়ে গেলেও সমস্যা নেই, বিভিন্ন জায়গায় বসার জায়গা রয়েছে। তো যাই হোক, বেশ পুরো পার্কটা যখন এই সন্ধেবেলায় আলো জ্বেলে দিল, তখন আবার পার্কের গেট আপটা একদম চেঞ্জ হয়ে গেল। আর এই সন্ধ্যের আলো জ্বলতেই যখন আমরা আসি তখন যখন দেখেছিলাম সেইভাবে নয়, দু চারজন লোকজন, কিন্তু এই সন্ধেবেলায় দেখলাম লোকজন কিন্তু এত বৃষ্টির মধ্যেও হয়েছে, খারাপ না। তো এরকম বৃষ্টির মধ্যে যদি এইরকম লোকজনের আনাগোনা হয়, তাহলে বৃষ্টি না থাকলে নিশ্চয়ই আরও বেশি লোকজন হয়।
তবে কি হয়, এই পার্ক কিন্তু বেশ নিট অ্যান্ড ক্লিন এবং বসার জায়গাগুলোও কিন্তু বেশ দারুণ নাইস। আর সামনে এই রেস্টুরেন্ট থাকার জন্য, ছোটোখাটো রেস্টুরেন্ট থাকার জন্য যে যা যে যার মতো করে বসে গল্প করা, খাওয়া দাওয়া এইগুলো করতে পারছে। এবং এই পার্কের মাঝখানে একটা পুকুর রয়েছে এবং পুকুরের চারপাশে সুন্দর বাঁধানো এবং বসার জায়গাও রয়েছে। তো চলুন পুকুরের চারপাশটা একটু আপনাদের ঘুরে ঘুরে ফিরে দেখাই কি রয়েছে। এই এক সাইডে এক কোনায় রয়েছে টয়লেট রয়েছে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন টয়লেট। আর এইখানে রয়েছে বাচ্চাদের, ওই বলেছিলাম বাচ্চাদের স্লিপার, তাদের দোলনা, এই সব কিছু রয়েছে। তবে কি এখানে বড়দের বসার কোনো অনুমতি নেই, তাই বড়রা যাতে না বসে বারবার বলা হয়েছে যে বড়রা বসলে এগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে বাচ্চাদের জন্য। তো বাচ্চারা বেশ কয়েকজন এসেছে দেখলাম। আর একটুখানি এগিয়ে যেতেই দেখলাম আমাদের সাঁওতাল বিদ্রোহের জন্য যে দুটো নাম মনে রয়েছে, যে সিধু কানুর মূর্তি। তো যাই হোক, দেখার পর এরপর এখান থেকে বেরিয়ে চলে যাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।